নমস্কার বন্ধুরা, সীমা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি ভাপা পিঠে করে দেখাবো, তো চলুন স্টার্ট করি। আমি প্রথমে একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে 1 কাপ সুজি নেব আর নেব 2 কাপ চালের গুঁড়ো, আর নেব 1 কাপ টক দই। 1 কাপ মতো টক দই দিলাম। এবার একটু মতো নুন দিয়ে দেব, একটু জল দিলাম হাফ কাপ মতো, আর 2 কাপ খেজুর গুড় দেব। প্রথমে আমি 1 কাপ দিয়ে একটু গুলে নেব ভালো করে, তারপরে আর একটু লাগলে আমি আরও 1 কাপ দেব। আর দিয়ে দিচ্ছি 1 চামচ নারকেল কোড়া। এরপর ভালো করে মিশিয়ে নেব। একটু মোটা হয়ে গেছে, তাই আরও 1 কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম। এবার আর একটু জল দিয়ে মিশ্রণটা একটু পাতলা করব। এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে এটা রেখে দিচ্ছি ব্যাটারটা। এবার আমি একটা কড়াই গ্যাসে চাপিয়ে জল দিয়ে দিয়েছি, আর একটা স্ট্যান্ড বসিয়ে জলটা আমি গরম হতে দিয়েছি। এবার আমি থালাতে 4টে বাটি অয়েল ব্রাশ করে নেব। ভালো করে অয়েলটা ব্রাশ করে নিতে হবে। আমার 4টে বাটিতে ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা দেখে নেব রেডি হয়েছে কিনা। রেডি হয়ে গেছে। এবার আমি বাটির মধ্যে ব্যাটারটা দেব। আর আমি নারকেলের পুর আমি বানিয়ে রেখেছি, আর এটাতে আমি হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। সবার শেষে দিলাম বেকিং পাউডারটা। এবার নারকেলের পুরটা আমার রেডি করা আছে। নারকেল গুড় দিয়ে পাক দিয়েছি আর এলাচ গুঁড়ো দিয়ে করে নিয়েছি। এবার আমি সব বাটিগুলোতে 2 চামচ করে ব্যাটার দেব, এর উপরে নারকেল, নারকেলের যে পাকটা করে রেখেছি নারকেলের পাকটা দিয়ে দেব। নারকেলের পাকটা দিয়ে দিয়েছি। এর উপরে আবার ওই সুজির যে ব্যাটারটা সেটা দিয়ে দিলাম, আর দেব কয়েকটা কিশমিশ। এভাবে সব বাটিগুলো আমি রেডি করে নিয়েছি। এবার একটা স্ট্যান্ডের ওপরে থালা বসিয়ে দিলাম, তার উপরে আমি এই চারটে বাটি রেখে দেব আর একটা ঢাকা চাপা দিয়ে দেব। 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তারপরে একবার ঢাকা খুলে আমি দেখে নেব হয়েছে কি না। 15 থেকে 20 মিনিট আমি ঢাকা চাপা দিলাম। এবার আমি একটু খুলে দেখে নেব হয়েছে কি না। যদি একটু কাঁচা থাকে তাহলে আমি আরও 5 মিনিট ঢাকা দিয়ে করে নেব। একটু কাঁচা আছে তো আরও 5 মিনিট আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার 5 মিনিট পর আমি দেখে নিচ্ছি হয়ে গেছে। এবার বাটিগুলো একটু ঠান্ডা হলে তারপরে ধরে উল্টে দিলে বেরিয়ে চলে আসবে, যেহেতু তেল দেওয়া আছে বাটিটার মধ্যে। একটু ঠান্ডা হওয়ার পরে বাটির সমেত ধরে উল্টে দিতে হবে। এবারে দেখে নিন হয়ে গেছে ভাপা পিঠে আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।